বলে, রাত 12টার পর কেউ যদি তোমার নাম ধরে ডাকে, সেদিকে দেখো না, সাড়া দিও না, কারণ সেই ডাক মানুষের নয়, সেটা নিশির ডাক। মুর্শিদাবাদের এক গ্রামে গৌরব নামে এক কিশোর ফিরছিল রাতের বেলায়। পথে পড়ল এক পুরনো পুকুর, যার ধারে নাকি কেউ দাঁড়ালেই নিশি ডাকে। হঠাৎ সে শুনল, গৌরব, দাঁড়া, আমি তোর দিদি। পুকুরের জলে দাঁড়িয়েছিল এক সাদা ছায়া, চুল লম্বা, ভেজা, মুখে তার হালকা হাসি, কিন্তু চোখ দুটো ছিল ফাঁকা গর্তের মতো, যেন ভিতরটা শূন্য, অথচ তাকিয়ে আছে সোজা গৌরবের দিকে। গৌরব এক পা এগিয়ে গেল, আর তখনই জলের নিচ থেকে সেই ছায়াটা লাফিয়ে উঠল। দুই পিচ্ছিল হাত গৌরবের মুখ চেপে ধরল, আর মুহূর্তেই খুলে গেল তার মুখ। চওড়া, অসম্ভব চওড়া মুখ, যেটা গৌরবের মুখ, চোখ আর চিৎকার সবটা যেন এক নিঃশ্বাসে গ্রাস করে ফেলল। পরদিন সকালে লোকজন দেখল পুকুরের জল লালচে হয়ে গেছে, আর জলের ওপর ভাসছে গৌরবের জামা আর তার চোখ দুটো আলাদা আলাদা। আর রাতে যখন হাওয়া থেমে যায়, সেই পুকুরের ধারে জল ফুঁসে ওঠে, আর কেউ এক কণ্ঠে ফিসফিস করে বলে, তুইও আসবি তো গৌরবের কাছে? বলে, নিশির ডাকে যারা সাড়া দেয় তারা হারিয়ে যায়। তুমি কি নিশির ডাক শুনেছ? তাহলে লাইক ও সাবস্ক্রাইব করো।